দুই হাজার চব্বিশ সালে আবার ছাত্র জনতা যখন ফুঁসে উঠেছে, ছত্রিশ দিনের আন্দোলনে fascist Hasina ফেরাউন, লেডি ফেরাউন খ্যাত ওই শয়তানের প্রেতাত্মা সাঙ্গপাঙ্গ সবগুলোকে সাথে নিয়ে চারটি বাটি গোল করে মামুর বাড়ি দিল্লিতে যেতে বাধ্য হয়েছে। মানুষ নিজের ভাগ্য নিজে যতক্ষণ পর্যন্ত পরিবর্তনের জন্য নিজেরাই উদ্যমী না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করেন না। আর এই পরীক্ষা আমাদের ভারতবর্ষে বারবার হয়েছে। সাতচল্লিশে আমরা দুইশো বৎসর যাবৎ আমাদের উপরে ঝেঁকে বসে থাকা ইংরেজদেরকে যখন নিয়োগ করেছি, আমার দাদা আপনার দাদা তারা মিলে এমন ঝাঁটাপিটা করেছে, পুরো ভারতবর্ষ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। একাত্তরে নয় মাসের সশস্ত্র যুদ্ধের মাধ্যমে ওই পেটুয়া বাহিনী পাকিস্তানিদেরকে এমন ভাবে এখান থেকে দৌড়ানি দিছে যে তারা পশ্চিম পাকিস্তানে গিয়ে গুটিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা? উনিশশো নব্বই সালে এরশাদ শাহী ফ্যাসিস্ট এরশাদ, স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে তেইশ দিনের আন্দোলন করেছিলেন আজকের মঞ্চে যারা বসা তারা, আজকের মঞ্চের প্রথম সারিতে যারা বসা তারাই আন্দোলন করেছিলেন। তেইশ দিনের আন্দোলনে তাকে জেলে পুরতে বাধ্য করেছিল, ঠিক কিনা? দুই হাজার চার সালে আজকের মতো একটি আবার তখনও চার দলীয় জোট হয়েছিল বিএনপির। বিএনপি তখন ভূমিধস জয় পেয়েছিল, দুইশো তিরিশের উপরে সিট পেয়ে বিএনপি তখন উত্তীর্ণ হয়েছিল এবং দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছিল। দুই হাজার চব্বিশ সালে আবার ছাত্র জনতা যখন ফুঁসে উঠেছে, ছত্রিশ দিনের আন্দোলনে fascist Hasina ফেরাউন, লেডি ফেরাউন খ্যাত ওই শয়তানের প্রেতাত্মা সাঙ্গপাঙ্গ সবগুলোকে সাথে নিয়ে চারটি বাটি গোল করে মামুর বাড়ি দিল্লিতে যেতে বাধ্য হয়েছে। এই নারায়ণগঞ্জ গিয়ে তারা কি বানিয়েছিল? সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল, ঠিক কিনা? যেখানে সেখানেই বসে আছে সন্ত্রাসী, মানুষের বাড়িঘর করতে পারত না ঠিক মতো চান্দা দেওয়া ছাড়া, বালি ইট সিমেন্ট এগুলো কিনবে তাও নিজের মতো করে কিনতে পারতো না, কথা ঠিক কিনা? মসজিদ আর তো আর মসজিদের ইমাম সাহেব মিম্বরে বসে কথা বলবেন সেই স্বাধীনতাটা পর্যন্ত কেড়ে নিয়েছিল। কিন্তু আপনার আমার আন্দোলন এবং হেফাজতে ইসলামের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, বিএনপির আন্দোলন, আবার জনসাধারণ যখন নেমে এসেছে তখন তারাও লেজ গোটাতে বাধ্য হয়েছে।
এবারের নির্বাচন যেটা আসছে বারো বারো তারিখে, এই নির্বাচনও একটি আন্দোলন, একটি বিপ্লব, একটি নীরব বিপ্লব হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই বিপ্লবেও আমাদের হারা যাবে, জিততেই হবে। এবারের নির্বাচন ফতুল্লাবাসীর জন্য এক পরীক্ষা। এই পরীক্ষায় ফতুল্লার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তারা নিজেরা নিজের ভাগ্য নির্ধারণ করতে হবে। তারা জলাবদ্ধতা থেকে নিষ্কৃতি চায় কি চায় না, ঠিক কিনা? তাদের নিজের সিদ্ধান্ত নিতে হবে। সন্ত্রাস থেকে, অত্যাচার থেকে তারা নিষ্কৃতি চায় কি চায় না, ঠিক কিনা? তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে চাঁদাবাজদের কবল থেকে তারা নিস্তার চায় কি চায় না। বিদ্যুতের স্থানে বিদ্যুৎ, গ্যাসের স্থানে গ্যাস সঠিকভাবে আসুক, নাগরিক সুবিধা সব নিশ্চিত হোক, এটা চায় কি চায় না সিদ্ধান্ত কাকে নিতে হবে? ফতুল্লাবাসীকে নিতে হবে। আমাদের এই জায়গাতে দুইটা সমস্যা, একটা হলো আমাদের ঘরের ভিতরের সমস্যা, একটা বাইরের। যেটা উনি বলে গেলেন, ঘরের ভিতরে কিন্তু ইন্দুর কি করতেছে, বান কাটতেছে, এদিকেও লক্ষ্য রাখতে হবে। আজকের জনসভায়ও কিন্তু এখানে এই ধরনের কিছু পরিলক্ষিত হয়েছে, আমাদের দৃষ্টিগোচরে এসেছে। আমরা একেবারে বোকা বসে নাই এখানে। এমন কিছু খেল আপনারা ইতিমধ্যেই খেলে ফেলেছেন, খেলতে থাকেন, চূড়ান্ত খেলার অপেক্ষা করেন। আর্জেন্টিনার ব্রাজিল যখন নামে অন্যদের আর কি থাকে না। বিধায় আপনারা পর্তুগালের ভূমিকা নিয়ে আর ইরানের ভূমিকা নিয়ে আমাদের সামনে আসবেন, আর আমাদের লোকেরা তখন আর্জেন্টিনা আর ব্রাজিলের ভূমিকায় নামবে। বারো তারিখ যেই খেলার কথা বারবার বলেছেন, ওই খেলা বারো তারিখেই খেলা হবে ইনশাআল্লাহ। বারো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের একটাই সমস্যারে সকলকে বলতে হবে, সিল মারো ভাই সিল মারো, ওই সিল মারো ভাই সিল মারো।
নির্মাণের বস K S M L rod. K S M rod, দেশের অন্যতম স্টিল এক্সপার্ট।
নারী নেত্রীরা যদি চান যে খেজুর গাছ জিতে যাক, তাহলে খেজুর গাছ জিতে যাবেই ইনশাল্লাহ, কেউ ঠেকাতে পারবে না।